রাধে রাধে বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আজকে আমি দ্বিতীয় দিন কৃমির ট্যাবলেট খাওয়াতে এসেছি। শরীরটা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, ডিউটি তো করতেই হবে। মানে 17 তারিখের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে। তো এটা আজকে আরেকদিন খাইয়ে দিলেই আমার প্রায় শেষ হয়ে যাবে। তো চলুন, আমি আজকে একটু অঙ্গনওয়াড়ি সেন্টারে যাব। বয়সন্ধি মেয়েদেরকেও ডেকেছি, ওদের নিয়ে একটু মিটিংও করব। মানে একসঙ্গে কৃমির ওষুধটাও দেওয়া হয়ে যাবে, ওদেরকে নিয়ে একটু মিটিংও করা হবে, আর কিছু আলোচনা হয় অঙ্গনওয়াড়ি সেন্টারে। দিদিমণিকে বলেছি, দিদিমণিও যথেষ্ট মানে উৎসাহ, মানে দুজন মিলে একসঙ্গে থাকলে বেশ ভালোই লাগে। শরীরটাও ভালো না, বুঝতেই তো পারছেন, খুব শরীর খারাপ, তবুও চলে এসেছি। আসলে কাজের মধ্যে থাকলে না অনেক সময় ভালোই লাগে, বাড়িতে থাকলে সবসময় অসুস্থ, শুয়ে থাকা, এই সমস্যাগুলো লেগেই থাকে। তো সে কারণেই চলে এসেছি। একটু রান্নাবান্নাও সেরকম করতে পারিনি। তো চলুন, আমি এখন অঙ্গনওয়াড়ি সেন্টারেই যাচ্ছি। একটা ব্যাগও ছিল, একটা বয়সন্ধি মেয়ের হাতে দিলাম, নিয়েও যেতে পারছি না। ব্যাগে কিছু সাথী প্যাডও এনেছিলাম, মানে কিছু মেয়েদেরকে দেওয়া হয়নি, ওরা এখনও আসলে এবার একটু কম, একটা একটা করে এসছে, তো একটা করে ওরা নিতেও চাইছে না। তো সে কারণে আজকে নিয়ে এসেছি, আজকে তাদেরকে দিয়ে দেবো। উফ, হাঁপিয়ে যাচ্ছি আসলে, এতটাই শরীর দুর্বল, আর কিছুই ভালো লাগছে না। তাড়াতাড়ি এগুলো কাজ সেরে বাড়ি ফিরবো। দেখি চলুন কত টাইম লাগে। দিদিমণি 10:30 আসতে বলেছে, 10:30টায় চলে এসেছি, এখনও সেন্টারে পৌঁছেনি, পৌঁছে যাব। চলুন। ইরে বাবা, সবাই দেখুন চলে আসছে, আমি আসবো জন্য খুব ভালো লাগছে। ইরে বাবা, এই সবাই কেমন আছো? এই হাই, কেমন আছো? কি ভালো লাগছে সবাই এসে উপস্থিত, কি ভালো লাগছে। তোমার মেয়ে কেমন আছে? দেখি দেখি দেখি। ইরে বাবা, সবাই এসে উপস্থিত। কেমন আছো রে? তুমি কার্ডটা নিয়ে এসছো? কার্ডটা নিয়ে আসলে আমি একটু দেখতাম। নিয়ে এসো তো, আমি একটু হিসাব করবো। যদি চেক আপ থাকে তাহলে সেন্টার যেতে হবে। কি সুন্দর লাগছে সবাই। এটা ওজন হবে না?
হ্যাঁ, এটা একটা ওজন করবো। তুই গামছা গায়ে দিছিস কেন? ঠান্ডা লাগছে?
এ বাবা, এটার নাম কি বলো?
ভাইয়ের ইঞ্জেকশন দিয়েছিল কালকে, বলো তো তোমার ভালো না জানো?
ওই ইয়ের ছেলে হয়েছে জানো?
হ্যাঁ, সব জানি।
দেখি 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 বাবা, ঝোল ঝোল দোল দোল দোলনি।
ধরো
কত ওজন ওঠো ভাই?
10 কেজি 100। ওই ইয়ে থেকে একটু নামাও, ওই ছবিটা তুলবো একটু।
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো।
ধরো 10 কেজি 100।
কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে, সত্যি ভাই সুন্দর লাগছে সবাইকে। আচ্ছা আমি একটু কথা বলবো। হ্যাঁ, খুব ভালো লাগছে সবাই আসছে জন্য।
ওই জন্য বলে দিছি
আজকে এখানে কেন ডাকা হয়েছে হচ্ছে আজকে মানে কৃমির ওষুধ খাওয়ানো হবে। 1 থেকে 19 বছরের ছেলে মেয়ে সব বাচ্চাদেরকে কৃমির ওষুধ খাওয়ানো হবে।
হ্যাঁ, চিনি খেলে তো কিডনি হবে,
আর
আর তো চিনি খেলে তো কিডনি হবে, চিনি বেশি খেলে কি, লবণ বেশি খেলে সুগার হবে।
খাইয়ে দিব। হ্যাঁ, তো সবাই খেয়ে আসছে তো? সবাই খেয়ে আসছে, খালি পেট কেউ নেই তো?
হুম
খালি পেটে কাউকে দিব না। হ্যাঁ, আর কৃমি মানে পেটের মধ্যে কিরকম ভাবে ঢোকে বলো তো?
হুম চেক করে দাও ম্যাডাম।
নোংরা থাকা হবে না, কি
হুম
খালি পা,
খালি পায়ে থাকা হবে না, জুতো পরা হয়
অনেকদিন বলেছি খালি পায়ে হাঁটবে না।
হুম জুতা দেয় না সরকার থেকে, ওই পোলা মানুষ কি করবো?
সবসময় আমি জুতা পরতে বলি না, জুতা পরতে বলি, খাওয়ার আগে হাত ধুতে বলি।
তাহলে কোন থেকে দেবো?
হ্যাঁ, তাহলে খাওয়ার আগে সবাইকে হাত ধুতে হবে, ঠিক আছে?
আর ওরা পায় না গরিব মানুষ, তাহলে তোমাকে দেয় না উচিত। হুম
আমি কেন মুখকে নিয়ে আয় তোর মেয়েকে দেখি।
হ্যাঁ, খাওয়ার আগে হাত ধুতে হবে।
হুম কে কয় রে?
এর আগে অনেকবার বলেছিলাম এবং বেশ কিছু জনকে আমি এখানেও একবার হচ্ছে
কি করে
ওই ম্যাডামের জন্য সার্টিফিকেট বানাই, এই আমার বড় ছবি বানাই।
হাত ধোয়ার বোতল দিয়েও দেখাচ্ছি।
নিয়ে আসো ছেলেকে নিয়ে আসো।
তারপর
ওই করছে তো ওটা। আর ছোটটা কোথায় গেল?
কৃমিগুলো খালি পায়ে থাকলে কি হবে, আস্তে আস্তে পায়ের তালু দিয়ে কৃমিগুলো কিন্তু পেটের মধ্যে চলে যাবে।
ভাই কোলটাল ধরবে রে আমাদের কথা বিশ্বাস করবো।
শোন, কৃমিগুলো পেটের মধ্যে চলে যাবে, গেলে কি হবে বলতো?
হুম হুম
পটির মধ্যে সেগুলো বের হবে। যখন পটি করবি না তখন সেগুলো বের হবে, তখন কেমন লাগবে পেটের মধ্যে পোকাগুলো গেলে?
এই দেবা চুদির ভাই, আমার হাত ধরে বাঞ্চত পিটা ধরে টান দিয়ে নিয়ে যেতে কি আছে এর ভিতরে যাও না দেখা।
তাহলে এখন থেকে কি খাবারের আগে হাত ধুতে হবে? হ্যাঁ, যখন খেলাধুলা যাই কর না কেন চটি পড়তে হবে। হ্যাঁ, আর এই নদী আছে পাশে, নদীতে যত স্নান করতে না যায় তত ভালো।
হুম হুম
হ্যাঁ, কলের জলে স্নান করতে, নদীর জলগুলো নোংরা না, ওই যে কত রকম এটা সেটা ভেসে আসে, জলের স্রোতও নাই।
আর দিল্লিতে গেলে সমীর কত ভালো। তাহলে ম্যাডাম আমার এইটা নিয়ে যাবার দেখি না,
আমার কথাটা শোন,
নদীর জলে যত স্নান না করবে তত ভালো,
আমার
ওই সাইডে বসো, তোকে ডিম দিলে চলে ওই সাইডে যাও, ওই সাইডে যাও, চেয়ারের
ঠিক আছে? তাহলে কেউ উঠবে না,
শোনো আমার
ভিতরে যাও।
আমি অঙ্গনওয়াড়ি দিদিমণি দুজন মিলে।
এই কথাই শোনে না আমার।
এই তো
এখানে আজকে শিশুদেরকে একসঙ্গে যখন কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হচ্ছে, আসলে মায়েরা সবাই নিয়ে এসছে এই কারণে, তারা বাড়িতে খাওয়াতে পারে না, মানে বাচ্চাগুলো খেতে চায় না, তো সে কারণেই জানে যে আমাদের হাতে বাচ্চারা না করবে না, তো মায়েরাও বলছে যে দিদিমণি খাইয়ে দাও। তো আমি প্রথমে ট্যাবলেটগুলো গুঁড়ো করে নিয়েছি, তারপর মুখে দিয়ে জল দিয়ে মানে তারা চিপিয়ে খাওয়ার পর একটু মুখের সাথে একটু আলাদা হয়ে যায়, তো তারপর তাদেরকে একটু জল মুখে দিয়ে দু এক ঢোক জল খেলে সেটা ঠিক হয়ে যায়। এটা প্রতি জুন আর ডিসেম্বরে হয়, যেহেতু এইবার জুন মাসে কৃমিনাশক ট্যাবলেট আসেনি, তো সে কারণে এই মাসেই খাওয়ানো হচ্ছে এক মাস আগেই, মানে মাঝে বাদ ছিল সে কারণেই। তো ঠিক আছে, সুবিধাও হচ্ছে আমাদেরও, মানে একসঙ্গে সবাইকে পেয়ে গেলাম। আর আজকের এই প্রোগ্রামটা শিশু দিবসে একটা সুন্দর একসঙ্গে যে এতগুলো শিশুকে পেলাম, এবং এখানে আমি জনগোষ্ঠীর একটা মিটিং করলাম জন সম্পর্কে, এতটা হয়তো মানে ভিডিওতে তোলা যায়নি। আর সবচেয়ে বড় কথা যে সবাইকে পেয়েছি, কিশোর কিশোরীদেরকে তো পেয়েছি, শিশুদেরকে ছাড়ার পর কিশোরদেরকে নিয়ে একটা মিটিংও করেছি। আর আমার এই কাজের সম্পূর্ণ উৎসাহ জুগিয়েছে এবং সব প্রোগ্রামটার মেন আমাকে অঙ্গনওয়াড়ি দিদিমণি যথেষ্ট সহযোগিতা করেছে আজকে। আজকে সত্যি রূপাকে ধন্যবাদ না বলে পারছি না, এত সুন্দর একটা আয়োজন আর এত উৎসাহের সঙ্গে করেছে, মানে আমার খুবই ভালো লেগেছে।
না, এবার বছরে দুটা করে ফেব্রুয়ারি, জুন মাস আর ডিসেম্বর মাসে খাওয়ায়। তো এবার নভেম্বর মাসে খাওয়াচ্ছে, জুন আর ডিসেম্বরে খাওয়ানোর কথা।
দিদিমণি আমি খেতে পারবো না, সামনের বছর ডিসেম্বরে খাইছিলাম।
ম্যাডামরা খুব খাওয়ায়।
ওই যে আবার মনে হয় দিবে তখন, মাঝখানে খাওয়ানো যাবে না।
মাঝখানে এক মাসে গ্যাপ থাকলে খাওয়াতে পারবা।
ম্যাডাম
আচ্ছা হলো, ঝুটিকা হলো।
খায় আনুক আগে।
বলতো মা, তোর বাবা তোর নাম বলতো?
ট্যাবলেট খাবে সবাই।
হ্যাঁ, ওম না? আমার কাছে থাক, হ্যাঁ রত্না, এটা থাক, আমি পরে নিয়ে নিবো, লিখবো তো।
আচ্ছা লিখে তাহলে যাওয়ার সময়।
এখন আধার কার্ড গুলো লিখতে গেলে এখন দিয়ে দেবো কিনা জানি না। এটা কার বাচ্চা?
ও পিয়ালির ওই যে বর্ষার মা মেয়েটা।
তাকাও তো,
ও ওইটা
তুমি ওষুধটা দিবা আর তাকাবা,
ওম পাপাই, এটা না পাপাই।
আজকে লিখবা না, না
হাতে দিবা আর তাকাবা। হ্যাঁ
দিদি, আজকে লিখবা, নিয়ে যাবা।
বলতে পারছি না লিখতে পারবো কিনা আমি, হ্যাঁ পরে দেখছি আমি।
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাজ করতে দে।
যদি লেখা হয়ে যায় তাহলে রূপার কাছে দিয়ে দিও।
মা তোর নাম বলতো মা। হ্যাঁ, একটু আগে আসলে একসঙ্গে ওজনটা করতাম, তাহলে এখন আমি ওজন করবো না এটা করবো বল?
ওজন তো আমি করবো এই ম্যাডাম,
বাদ দে। এই বেটা তোর নাম কি বাবা? ওই যে ওই বেটি তোমার নাম বলো।
এই ম্যাডাম আমার এই বানিয়েছিল বড়। দাও দাও
বলতো তোমার নাম?
ম্যাডাম,
রিজু। রিজু কি?
ম্যাডাম
রিজু তোমার আধার কার্ড দিচ্ছ আমাকে? আনছো? আনবা? হ্যাঁ।
এখানে থাকো, হ্যাঁ, তারপর বাড়ি যাবে।
রাজ, রাজের ভালো নাম কি? একটাই নাম?
রাজার কিন্তু বয়স পার হয়েছে 5 বছর।
ও রাজ,
খিচুড়ি দাও কেন নিগা, ডিম দাও কেন নিগা, হেডে ভরা লাগবো।
চলে গেল স্কুলে।
ওরাই আধার কার্ডটা আমাকে এনে দিবা। হ্যাঁ মা, তোর নাম বলতো মা।
তোর বাবার বাড়ি কাকা
এটা কার? আকাশের লাগবে না, আকাশের ইয়ের লাগবে, দাদার লাগবে আমার আধার কার্ড। আকাশের দাদার লাগবে।
চুরি করে এই ম্যাডাম রে কয়ে ইলিশ মাছটা করে
তাহলে একে কি দিবে না নাকি?
কৃমির ট্যাবলেট,
জন্ম না কিন্তু বুঝতে হবে।
এই বলো, তোমার নাম বলো। হ্যাঁ,
হ্যাঁ,
আমাকে দিয়েছো?
সঙ্গে টানিস ওষুধ।
ওটার নাম দশমী না?
আমার ভাইয়ের নাম আবির। আগে নাম ডাকি
আবিরকে চিনি, আমি ছোট বাচ্চাদের লিখবো না, বড় বাচ্চাদের খালি লিখছি। ওই তন্নি, তন্নি,
কৃমির।
ইলিশ মাছ কোন থেকে খাও যাও কত
তন্নি আমাকে দিছো না? হ্যাঁ, ত্রিশানের নাম বলো। ত্রিশানের আধার কার্ড লাগবে আমার।
ইলিশ মাছ কত বড় লোক মানুষ খায়।
দাও, আমি পরে দিব সবাইকে। হ্যাঁ, আধার কার্ডগুলো অন্য জায়গায় আবার লিখতে হবে তো।
হ্যাঁ,
বেটিরটা আছে, বেটির লাগবে না আমার।
পাসপোর্ট।
ওই তন্নি, তোর পাশে ওর নাম কি?
এখন বন্ধ কর।
জয়া। জয়া, আধার কার্ড দিবা। হ্যাঁ,
এগুলো কর, আরে এদিকটাই ঘুরে ঘুরে কর। ওরা ট্যাবলেট খাচ্ছে, ওগুলো তুলবি না এরকম করে।
এই রুমা, এদিকে যা। এই জয়া, তোমার পাশে কে আছে দেখো তোটা? কীর্তিকা দিদি।
এইবার একটা আমি বড় বাচ্চা মানে জয়, ওকে খাওয়াবো। আর ওর হাতে দিলে হয়তো বাড়িতে খাবে না, তো সেই কারণে আমি ছোট বড় সব শিশুদেরকেই খাইয়ে দিয়েছি। বাড়িতে দিয়ে দিলে হবে কি, ওরা খাবেই না, মায়ের কথাও শুনবে না, খাবেই না। এই হচ্ছে জয়, আমার ছোট ছেলের বয়সে একই ক্লাসে পড়ে, একই স্কুলে। তো ওকেও খাইয়ে দিলাম। ট্যাবলেটটা আগে আমি গুঁড়ো করেছি, মানে ট্যাবলেটটা একটা ওয়েট কোনো কিছু একটা ভার কিছু দিয়ে আমি একটা বাড়ি দিয়ে ট্যাবলেটগুলো গুঁড়ো করে নিয়েছিলাম। নিয়ে তাদের মুখে ঢেলে দিচ্ছি, তারা একটু চিবিয়ে নেওয়ার পর জল দিয়ে খাচ্ছে, তাহলে ঠিক হয়ে যাচ্ছে। আর ট্যাবলেটটা এই বড় বাচ্চাদের হাতে দিলে ওরা খুব দুষ্টুমি, খেতে চায় না। স্কুলে যেমন আয়রন ট্যাবলেট দেয়, ওরা আমার মনে হয় না তারা সবাই ট্যাবলেট খায়, তারা ব্যাগে করে নিয়ে এসে বাড়িতে এনে ফেলে দেয়, সেই রকম খায় না। আমি জিজ্ঞেস করলে তাই শুনি। তো আজকের এই যে একসঙ্গে ছোট বড় মাঝারি, মানে 1 থেকে 19 বছর শিশুদেরকে যে একসঙ্গে যে একটা ডোজ আমরা করালাম, করাতে পেরেছি, এটা সম্পূর্ণ মানে অঙ্গনওয়াড়ি আশা মিলে উৎসাহ না হলে এটা একই দিনে সম্ভব হতো না। হ্যাঁ, আমি খাইয়েছি, এর আগেও খাইয়েছি। অনেক সময় এরকম মিটিং মানে সব সময় হয়ে ওঠে না, হয়তো বাড়ি গিয়ে গিয়ে দিয়ে আসতাম। তো আজকের যে এই আয়োজনটা আমাদের আইসিডিএস কর্মী রূপা এত সুন্দরভাবে করেছে, আর ওরও কাজের মানে আমিও যেরকম সবার সঙ্গে বেশ মিশতে কথা বলতে ভালোবাসি, ও সেরকম। আর সবাইকে নিয়ে একসঙ্গে মিটিংটা আজকে দারুণ মিটিং হলো। মানে কি বলবো, আজকের এই মিটিংয়ের মুহূর্তটা মানে ভোলার মতো না, খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা আমার অনেকটা কাজ এগিয়ে গেল, মানে শিশুদের মোটামুটি কৃমিনাশক ট্যাবলেট আমার প্রায় শেষের দিকে, আর একটা গ্রামের এক সাইড খাওয়ানো হলেই আমার শেষ হয়ে যাবে। সেটা হয়তো 17 তারিখে করব, করলেই আমার ওটা শেষ হয়ে যাবে। এই বড় বাচ্চাদেরকে খাওয়ানো একটু ঝামেলা, কিন্তু আমার কাছে ছাড় নেই, আমার কাছে তাদের খেতেই হবে। এটাই মানে ওর মারা একটু দূরে আছে, ইশারা করে আমাকে বলে দিচ্ছে দিদিমণি খাই আপনি খাওয়ান, নাহলে খাবে না বাড়িতে গিয়ে। তো ইশারা করে আমাকে জানিয়ে দিচ্ছে, আমি তো ছাড়বো না, আমি তো খাওয়াতে আসছি, অবশ্যই খাওয়াবো। তো এই কারণে সবাইকে এখানে আমি ট্যাবলেট খাওয়ালাম এবং তাদেরকে যখন খাইয়ে দিই তারা কখনোই না করে না। এবং যেগুলো ছোট বাচ্চা 6-7 বছরের, ওদেরকেও ওর মায়েরা ট্যাবলেট খাওয়াতে পারে না। তো সে কারণে আজকে যেহেতু আমি খাওয়াতে পেরেছি, মায়েরাও আনন্দিত যে আমার কাছে কিছুই বললো না, ওরা চুপচাপ খেয়ে নিল, কোনো জেদও করলো না, কিছুই না। এটা কি বলেন তো, একটা ওই বাচ্চা যেটা খেতে চায় না, যেটা ঝামেলা করে, যখন দেখবেন সবার সঙ্গে যখন একসঙ্গে দেখবে না, তখন অটোমেটিক তারাও খেতে চাইবে, খুব উৎসাহ ভাবে তারাও খেতে চাইবে।
মানে এই বড় বাচ্চাদের হাতে দিলে হয় কি, ওরা লুকিয়ে ফেলে দিতে চায় বা খেতে চায় না। আজকে এত সুন্দরভাবে ওদেরকে নিজে খাইয়ে দিতে পারলাম।
তো আজকের আমাদের এই প্রোগ্রামটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আগে ট্যাবলেটটা আমি গুঁড়ো করেছি, গুঁড়ো করে খাইয়ে দিলাম, তারপর জীবনের উপর একটা গন্ধ ভাব থাকে, তো সে কারণে জল খাচ্ছিল না।
এরকম মানে আমার মাঝখানে ভিডিও দেওয়াটা একটু কম হয়ে গেছে শারীরিক অসুস্থতার কারণে।
তো আজকে সবাইকে একভাবে একই দিনে খাওয়ানো গেল, এটা আমার সব থেকে ভালো লাগলো।
তো অবশ্যই আপনারা সবাই পাশে থাকবেন।
ঠিক আছে বন্ধুরা, আমাদের এই মাঝে মাঝে আসা, আজকে আসলো ফ্যামিলি মিলে, এত সুন্দর একটা মানে কি বলবো এটা
উৎসাহ আপনারা যদি না দেন তাহলে হয়তো আমার পরবর্তীতে ভিডিওগুলো দেওয়ারও মানসিকতা থাকবে না।
প্রোগ্রামটা খুবই সফল
মাঝে মাঝে ভিডিও যখনই পারবো একটু অবশ্যই দেব।
প্রোগ্রামটা দারুণ হয়েছে, আমরা মানে সত্যি খুব আনন্দিত এই বাচ্চাগুলো যাওয়ার
যে এক ডাকে যে এসেছে সবাই, আমার ছেলেপেলেগুলো যে আমার কথা শুনেছে, এটাই আমাদের কাছে অনেক।
সত্যি সত্যি
এই এক ডাকে যে ছেলে মেয়েগুলো আমার কথা শুনেছে, এটাই আমার কাছে অনেক।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন।